দাঁড়ান দাঁড়ান বন্ধুরা, আলু পটল দিয়ে রুই মাছের ডিমের একবার প্লিজ এইভাবে রান্না করে দেখুন, মাংস ভুলে যাবেন, এত টেস্টি রান্নাটা।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখানে নিয়েছি আমি মাছের ডিম, এটা রুই মাছের ডিম আছে। ডিমটা নিয়েছি আমি চারশো গ্রাম। ডিমটা রান্নার জন্য আমি এখানে নিয়েছি, আমি আড়াইশো গ্রাম পটল নিয়েছি, একটা বড় সাইজ আলু। আলুটার ওজনও আড়াইশোই হবে, আড়াইশো থেকে তিনশো এরকম ওজন হবে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা চারটে, এক টুকরো আদা। প্রথমে আমি সবজিগুলোকে কেটে নেব। প্রথমে ডিমে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, সামান্য হলুদ দিয়ে আমি মাখিয়ে রাখবো। ডিমটা প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রাখবো, দশ মিনিট মতো রাখবো, তারপরে ভেজে নেবো। আমি ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখে দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই করবো। আমার ডিমগুলো সব পিস করা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো প্রথমে ভেজে নেব। প্রথমে ডিমগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। দুইবারে ডিমগুলো ভাজবো, একবারে হবে না ভাজা আমার। এক পাট ভাজা হয়ে গেছে ডিমগুলো, এবার উল্টে নিচ্ছি। একটু আমি হালকা করেই ভাজবো, বেশি কড়া করে ভাজলে ঝোলের ভেতরে মনে হয় কি শক্ত হয়ে যাচ্ছে। তো ডিমগুলো সব উল্টে উল্টে ভেজে নিচ্ছি। আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, একটু সাইড করে রাখছি, তেলগুলো যেন ঝরে যায়, তো তেল সমেতই উঠে যাবে। তেলগুলো ঝরে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আবারও আমি তেলে দিয়ে দিচ্ছি ডিম, একবারে ভাজা যাবে না। ঢাকা দিয়ে আমি জালটা বাড়িয়ে দেবো, তাহলে ছিটে বাইরের দিকে পড়বে না। আমি ঢাকা তুলে নিচ্ছি, সবগুলো উল্টে দিচ্ছি একসাথেই। এই দেখুন, একসাথে আমার উল্টানো হয়ে গেল। এবার আমি সব ছুটিয়ে দিচ্ছি, তো একটার সাথে একটা লেগে গেছে, সব ছাড়িয়ে দিলাম। না ছাড়ালে ভাজাটা ভালো যাবে না, সাইডগুলো সব কাঁচা থেকে যাবে। দুই ফাঁক করে মাঝে একটু করে চির দিয়ে দেবো পেছন দিকে, এইভাবে লবণটা ঢুকবে, খেতে ভালো লাগবে। পটলই আমি একইভাবে কেটে দিচ্ছি। করে আমার সব কাটা হয়ে গেছে। আলুগুলো এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দুই ফাঁক প্রথমে ধুয়ে নিব, তারপর আমি এটা পিস করব। দ্বিতীয়বারও ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ডিমগুলো ভেজে উঠিয়ে নেওয়ার পরে আবার আমি তেল দিয়েছি সর্ষে, তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি পটলগুলো ভেজে নেব।
পটলগুলো আমি লাল করে ভাজবো, না ভাজলে হয় না, লাল করেই ভাজতে হয়, নাহলে পটলের ভেতরে কাঁচা থেকে যায়, খেতে ভালো লাগে না, তখন সবজির স্বাদটাই নষ্ট হয়ে যায়। সব উল্টে উল্টে নিচ্ছি। পটলগুলো আমি এইভাবে লম্বা করে প্রথমে ভেজে নিচ্ছি। এক পাট ভাজা হয়ে যাবে, তার এক পাটে উল্টে দেবো, সুন্দর ভাজা যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ পটলগুলো ভাজার সময়। আমি ঢাকা দিয়ে ভাজবো। টমেটো, তারপরে এখানে নিয়েছি আমি একটা কাজু, কয়েক পিস কিশমিশ, মগজ আর গোলমরিচ, এগুলো আমি পেস্ট করে নেব। আর দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, অর্ধেক পেঁয়াজ। এখানে আদার টুকরো একটু থেকে গিয়েছিল, এবার পেস্ট করে নেব।
পেঁয়াজ দিচ্ছি।
আমি জল দিব না, টমেটো আছে তো টমেটোর জলটা বেরোবে, প্রথমে জল দিব না, একটু ঘোরার পরে আমি জল দিয়ে পেস্ট করব। আর পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচে এক চামচের কাছাকাছি পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা একটা। এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুটা দিয়ে দেবো সামান্য লবণ। এবার আমি লবণটা দিয়ে নাড়া দিয়ে একটু ঢাকা দিব। ঢাকা দিয়ে আলুটা নরম হয়ে যাবে, ভাজাটা খুব সুন্দর হবে। ঢাকা দিয়ে ভাজবো, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আমি গ্যাসের জালটা বাড়িয়ে আলুটা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কিছুটা পেঁয়াজটা আমি আলুর সাথে ভালোভাবে ভেজে নিব। একটু ব্রাউন কালার আসলেই আমি মশলা এবার দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন কালার চলে এসছে। এবার আমি দিয়ে দেবো মশলা পেস্টটা। এবার দিয়ে দিচ্ছি মশলা পেস্ট। এখানে আমার মশলাতে আছে আদা, রসুন, অল্প পেঁয়াজ, টমেটো, কাজু, কিশমিশ, মগজ আর গোলমরিচ। এই মশলাটা আমি কষে নিচ্ছি আলুর সাথে। দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দিচ্ছি দুই চামচ লবণ, ছোটো চামচের এক চামচ হলুদ। এবার আমি মশলাটিকে ভালোভাবে কষে নেব। এক্সট্রা করে কোনো জল দিইনি মশলা কষার জন্য। এক মিনিট কষা হবে, তারপরে আমি জল দিব। এক মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব মশলা, মশলার বাটি ধোয়া জলটা। এবার আমি ভালোভাবে মশলাটা আবার কষে নেব। এবার জল দিয়ে আমার পাঁচ মিনিট কষা হয়ে গেছে মশলাটা। এবার আমি দিয়ে দিচ্ছি পটল। যে পটলটা আমি প্রথমে ভেজে রেখেছি, পটলটা দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষে নিচ্ছি। গ্যাসটা আমিও গ্যাসের গ্যাসের আগুনটা আমি কিন্তু এখন হাই রেখে মশলাটা আমি কষে নিচ্ছি। আমার মশলা কষাটা মোটামুটি হয়ে এসছে।
মশলা যত কষা যাবে ভালোভাবে রান্নার টেস্টটা ততটাই ভালো আসবে, তাই জন্য একটু সময় নিয়েই মশলাটা কষতে হবে। এবার আমি মাছের ডিমগুলো দিয়ে দিলাম। মাছের ডিমটা দিয়ে আমি মশলাটা কষে নিচ্ছি। ডিমটা দিয়ে কষলে ডিমের ভেতরে মশলাগুলো ঢুকবে, লবণ ঝাল খেতে ভালো লাগবে। দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ কালার লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে কষে নিচ্ছি লঙ্কার গুঁড়োটা দিয়ে। কষা হয়ে এসছে, কষতে কষতে আলুটা সেদ্ধ হয়ে গেছে ভাজ। এবং গরম জল করে রেখেছি পাশে বাটিতে, গরম জলটা আমি দিই। এবার নাড়া দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে দিব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আমার রান্নাটি হয়ে গেছে, হ্যাঁ সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা, নামিয়ে নিচ্ছি। আজকে রান্নাটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। আজকের মতো টাটা।